চলে আসলাম তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা দেখব math three chapter two এর একটি রচনামূলক প্রশ্নের সমস্যার সমাধান। তাহলে চলো শুরু করা যাক। দেখো প্রশ্নে বলা রয়েছে এবিসিডি একটি চতুর্ভুজ, এর কোণ এবিসি ও ডিএসি প্রত্যেকটি সমকোণ এবং এদের তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে। চলো তাহলে শুরু করা যাক। দেখো আমরা প্রথমে এই কোণ এবিসি এই সমকোণটি একটু এঁকে নিই। ধরি এটি কোণ এ বি সি একটি সমকোণ। দেখো এবং বলা রয়েছে কোণ ডিএসি এটিও সমকোণ। এখন আমরা এই কোণ ডিএসি একে সমকোণ বানাতে কি বানাতে পারি কি করে? দেখো আমরা যদি এই এসি বাহুকে যোগ করে দিই এবং এই এসি বাহুর এ বিন্দুর উপর যদি একটি লম্ব অঙ্কন করি, তাহলে দেখো আমরা এই এবং ওই সেই লম্বটির মান ধরলাম আমরা ডি, তাহলে ডিএসি ও আমরা একটি সমকোণ পেয়ে যাচ্ছি। তাহলে চলো আমরা এখন এসি যোগ করি, এসি এবং এই এসি বাহুর এ বিন্দুর উপর একটি লম্ব অঙ্কন করি। লম্বটির নাম দিলাম আমরা ডি এ, আর এই ডি এবং সি যোগ করে দিই, তাহলে দেখো আমরা একটি চতুর্ভুজ পেয়ে যাই। এখন দেখো এই ডি এ বি সি চতুর্ভুজের কোণ ডি এ সি ও একটি সমকোণ, আমাদের প্রশ্নেই বলা রয়েছে। এবং দেখো আমাদের কিছু বাহুর মান দেওয়া রয়েছে, যেমন এ বি বাহুর মান দেওয়া রয়েছে আমাদের একশো বারো, একশো বারো। তারপরে সিডি বাহুর মান দেওয়া রয়েছে, সিডি বাহুর মান দেওয়া রয়েছে একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর। আর ডি এ বাহুর মান দেওয়া রয়েছে আমাদের একশো পাঁচ। দেখো এখানে আমরা দুইটি সমকোণী ত্রিভুজ পেয়েছি। দুইটি সমকোণী ত্রিভুজের দেখো আমরা যদি একটির অতিভুজ মানে ডি এ সি এই সমকোণী ত্রিভুজের যদি আমরা অতিভুজ নির্ণয় করতে পারি, তাহলে দেখো আমরা এ বি সি সমকোণী ত্রিভুজের ভূমিটাও নির্ণয় করতে পারবো। এখন আমরা যদি এই দুইটা ত্রিভুজেরই সব কয়টা মান জানি, তাহলে আমরা দেখো লিখতে পারি ত্রিভুজের দুইটির ক্ষেত্রফল যোগ করলে আমরা এই চতুর্ভুজটির ক্ষেত্রফলটি পেয়ে যাব। তাহলে চলো আমরা এক এক করে এই দুইটা বাহু বের করে নিয়ে আগে। দেখো ডি এ সি এই সমকোণী ত্রিভুজে আমরা যদি পিথাগোরাসের সূত্রটি অ্যাপ্লাই করি, তাহলে আমরা ওইখান থেকেই এই ভূমিটির মান নির্ণয় করতে পারবো। আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা জানি যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার ইকুয়াল টু অতিভুজ স্কয়ার। তাহলে চলো আমরা ওইটি লিখে ফেলি। তাহলে আমরা লিখি ত্রিভুজ ডি এ সি সমকোণী ত্রিভুজ হতে পাই, সমকোণী ত্রিভুজ হতে পাই। দেখো এই আমরা জানি সমকোণের বিপরীত বাহুটি আমাদের হয় অতিভুজ এবং কোণ সংলগ্ন যে বাহুটা থাকে ওইটি হয় ভূমি। তাহলে আমরা লিখতে পারি এখানে অতিভুজ হলো ডিসি, তাহলে আমরা লিখতে পারি D C square equal to এর লম্ব হলো A D, A D square plus A C square. দেখো এখন যদি আমরা এই এডি স্কয়ার কে এই পাশে মাইনাস করে দিই এবং এই এসি স্কয়ারের এই স্কয়ারটাকে আমরা ওই পাশে রুট করে দিই, তাহলে আমরা আমাদের এসির মানটা পেয়ে যাব। তাহলে চলো লিখি A C equal to root over B C square minus A D square. দেখো এখন আমরা এই ডিসির মানটাও জানি, এই এডি এর মানটাও জানি, তাহলে মান দুইটা এখন যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা আমাদের এসির মানটা পেয়ে যাব। তাহলে বিসি এর মান আমরা জানি একশো পঁচাত্তর মিটার, একশো পঁচাত্তর তার হোল স্কয়ার মাইনাস এডি এর মান জানি একশো পাঁচ, একশো পাঁচ তার হোল স্কয়ার। তাহলে দেখো আমরা যদি এখন একশো পঁচাত্তর কে স্কয়ার করি, একশো পঁচাত্তর স্কয়ার মাইনাস একশো পাঁচের স্কয়ার তার রুট ওভার, দেখো আমরা পাই একশো চল্লিশ, একশো চল্লিশ মিটার। দেখো ঠিক একইভাবে আমরা যদি এই এবিসি সমকোণী ত্রিভুজে যদি পিথাগোরাসের সূত্রটি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা বিসি এর মান পেয়ে যাব, কারণ আমরা দেখো এই এবিসি এর এই এসি এর মানটা কেবলই নির্ণয় করলাম এই এসি। তাহলে চলো আমরা এখানেও ঠিক একই সূত্র অ্যাপ্লাই করি। তাহলে লিখতে পারি ত্রিভুজ এ বি সি হতে পাই, দেখো এর এ বি সি এর বি কোণ সমকোণ আর বি কোণের বিপরীত বাহু হলো এসি, তাহলে এটা হলো আমাদের অতিভুজ। তাহলে আমরা লিখতে পারি A C square equal to A B square plus B C square equal to, দেখো আমাদের লাগবে বিসি এর মানটা, তাহলে আমরা বিসি এক পাশে রাখবো এবং এই এ বিটাকে এসির সাথে মাইনাস করে এই স্কয়ারকে ওই পাশে রুট করে দিব। তাহলে B C equal to root over A C square minus A B square. দেখো আমরা এই এসি এর মানটাও জানি, কারণ আমরা এসি এর মানটা একটু আগে নির্ণয় করেছি, এবং এ বির মানটাও জানি। তাহলে আমরা দেখো বিসি এর মানটা অনায়াসে পেয়ে যাই। তাহলে রুট ওভার দেখো এসি এর মান আমরা বের করেছি একশো চল্লিশ, তার স্কোয়ার মাইনাস এ বি এর মানটা দেওয়া আছে একশো বারো, তার স্কোয়ার। দেখো এখন আমরা যদি ক্যালকুলেশন করি একশো চল্লিশ এর স্কোয়ার মাইনাস একশো বারো এর স্কোয়ার, তার রুট ওভার আমরা পাই চুরাশি, চুরাশি মিটার। তাহলে চলো আমরা এই যে এসি এবং বিসি এর মানটা পেয়েছি এখানে একটু লিখে নিই। বিসি এর মান পেয়েছি চুরাশি আর এসি এর মানটা পেয়েছি আমরা একশো চল্লিশ। দেখো এই চতুর্ভুজে আমরা দুইটি সমকোণী ত্রিভুজ পেয়েছি। এখন আমরা যদি এই চতুর্ভুজের এই সমকোণী ত্রিভুজ দুইটির ক্ষেত্রফল নির্ণয় করে যোগ করে দিই তাহলে আমরা চতুর্ভুজটির ক্ষেত্রফল পেয়ে যাই। দেখো আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা কি জানি, যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আমরা এখন ওই সূত্রটি এই দুইটিতে অ্যাপ্লাই করব, করলে আমরা এই ত্রিভুজ দুটির ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে এখন আমরা লিখতে পারি ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু, দেখো এই ত্রিভুজ এ বি সি এর উচ্চতা হলো একশো বারো, তাহলে হাফ ইন্টু উচ্চতা একশো বারো গুণ ভূমি, এর ভূমি এই দেখো এ বি সি ত্রিভুজের ভূমি হলো চুরাশি মিটার, চুরাশি মিটার। আমরা একবারেই এখানে মিটার স্কোয়ার লিখে দিতে পারি। দেখো এটা যদি আমরা এখন করি চুরাশি গুণ একশো বারো ভাগ দুই, তাহলে আমরা পাই four seven zero four, four seven zero four metre square. দেখো আমরা আবার লিখতে পারি ত্রিভুজ ডিএসি এর ক্ষেত্রফল, কারণ এই দুইটা হলো আমাদের সমকোণ, তাহলে আমরা একই নিয়মে লিখতে পারি এই দুইটা। তাহলে আমরা এখন লিখি ত্রিভুজ ডিএসি, ডিএসি এর ক্ষেত্রফল ইকুয়াল টু হাফ ইন্টু, দেখো এই ডিএসি এই সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন যে বাহুটি রয়েছে এটি আমাদের ভূমি এবং এই এডি হলো আমাদের লম্ব। তাহলে আমরা এখন লিখতে পারি দেখো এডি, তাহলে এডির মান কি একশো পাঁচ গুণ এই এসি হলো ভূমি, তাহলে ভূমির মান আমার একশো চল্লিশ Metre square. দেখো এটি যদি আমরা এখন করি একশো পাঁচ গুণ একশো চল্লিশ ভাগ দুই, তাহলে আমরা পাই সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ মিটার স্কোয়ার। দেখো আমরা যদি এখন এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করে দিই তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর যেটি যে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে সেটিই পেয়ে যাই। তাহলে চলো আমরা যোগ করি। এখন যে এ বি সি, এখন না আমরা এখানে লিখতে পারি অতএব এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু যে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল আর ত্রিভুজ বি এ সি এর ক্ষেত্রফল, ত্রিভুজ A D sorry A D না বি এ সি প্লাস ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল ইকুয়াল টু, দেখো আমরা ত্রিভুজ ডিএসি এর ক্ষেত্রফল পেয়েছি ডিএসি সাত হাজার তিনশো পঞ্চাশ, সাত হাজার তিনশো পঞ্চাশ প্লাস এবিসি এর ক্ষেত্রফল পেয়েছি চার হাজার সাতশো চার, চার হাজার সাতশো চার মিটার স্কোয়ার। দেখো এই দুটি যদি আমরা এখন যোগ করি তাহলে আমরা পাই যোগ চার হাজার সাতশো চার বারো হাজার চুয়ান্ন, চুয়ান্ন মিটার স্কোয়ার। এটাই আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি সকলে এই অঙ্কটি বুঝতে পেরেছ। ধন্যবাদ।